নমস্কার বন্ধু, বিধানসভা ভোটের আগে বেতন বৃদ্ধি হোক বা না হোক, লোকসভা ভোটের আগে কিন্তু দেখা যায় যে বিভিন্ন দপ্তরের কর্মীদের কিন্তু বেতন বৃদ্ধি করে থাকে রাজ্য সরকার, এবং তার কিন্তু অন্যথা হয়নি, বিভিন্ন দপ্তরে কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে। যাই হোক, কিন্তু অনেকের ক্ষেত্রেই বড় অঙ্কের হয়েছে, আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে 1000 টাকাও বেতন বৃদ্ধি হয়েছে। এই যে অর্ডারটা দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু দাঁড়িয়ে 35 থেকে 45 হাজার এবং 20 থেকে 25 হাজার, 20 থেকে 25 হাজার বেতন বৃদ্ধি করা হয়েছে বন্ধু। এই সমস্ত এন্ট্রি যারা অপারেটর আছেন তাদের ক্ষেত্রে করা হয়েছে, অ্যাকাউন্ট ম্যানেজার যারা তাদের ক্ষেত্রে করা হয়েছে। অর্থাৎ এটা কিন্তু কবে করা হয়েছে যে 27/3/2024 এবং 21/3/2024 থেকে অর্ডারটা কিন্তু পাস হয়েছে। অথচ বন্ধু দেখা যাচ্ছে যে আমাদের পার্শ্ব শিক্ষক SSK MSK বিভিন্ন গল্প শোনা গিয়েছে যে ফাইল তৈরি হয়ে গেছে এবং এসপিডি নিজে দায়িত্ব নিয়ে পাঠাচ্ছেন। তারপরে কে বললেন যে তৃণমূলপন্থী শিক্ষক সংগঠন তারা হয়তো কিছু বলেছেন যে এই মুহূর্তে বেতন বৃদ্ধি হয়ে গেলে হয়তো তাদের সংগঠনগুলো কিছু থাকবে না। পরে আবার এসপিডি বললেন যে উপরতলার নির্দেশ না আসায় তিনি ফাইল পাঠাতে পারছেন না। এই করতে করতে কিন্তু ভোট ঘোষণা বন্ধ হয়ে গেল। তাহলে এখানে কিন্তু নিট ফল কিন্তু সেখানে জিরো দাঁড়ালো। অর্থাৎ এই যে এত কিছু হলো কিন্তু তারপরও জিরো দাঁড়িয়ে গেল, কোনো কিছুই কিন্তু প্রাপ্তি ঘটলো না। রিটায়ারমেন্ট বেনিফিট 5 লক্ষ টাকা সেটা করা হয়েছে, তবে সেই বিষয় নিয়ে কিন্তু এখনও SSK MSK departmental order কিন্তু বেরায়নি যে 60-65 যারা সকলেই কি পাবে কি পাবে না। কেবলমাত্র নবান্নে চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য কিন্তু সেরকম কিছুই করতে পারলেন না। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে নেতৃত্বদের কিন্তু কিছুই করার নেই, কারণ তারা চেষ্টা চালিয়েছেন, সরকারের পক্ষ থেকে কিন্তু সেরকম পজিটিভ বার্তা দেয়নি। তবে অনেকেই বলছেন যে হয়তো যদি একটু আগে থেকে এই বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করা যেত তাহলে হয়তো কিছু হলেও হতে পারত। খুব দেরি করে তারা মাঠে নামলেন, তাও অনেকে রাগ ঢাক, হ্যাঁ, অনেকেই বলছেন যে যাবো কি যাবো না, এই করতে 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 বলতে কিন্তু সময় চলে গেল। আর অপরদিকে তৃণমূল সংগঠনের পক্ষ থেকে মহিদুলবাবু তিনি কিন্তু দায়িত্বে ছিলেন এই সমস্ত পার্শ্ব শিক্ষক SSK MSK সমস্ত শিক্ষকদের, তিনি থাকায় কিন্তু বেতন বৃদ্ধি 1 টাকা আর হলো না। তিনি দায়িত্ব থাকার সরে গেলেন এবং তাকে সরিয়ে দেওয়া হলো কোথায় না প্রাথমিক শিক্ষা সেলে নিয়ে যাওয়া হয়েছে, আর রমিলবাবুকে আবার সেই পুরাতনভাবে রাখা হয়েছে। অর্থাৎ অনেকেই যেটা বলছেন যে নতুন বোতলে ঠিক সেই পুরনো জিনিস ঢালা হচ্ছে, ঠিক সেই রকম অবস্থা। অর্থাৎ আদতেও কিছু হবে কি হবে না সেই নিয়ে কিন্তু বন্ধু অনেকেই প্রশ্নচিহ্ন দিচ্ছেন। বিভিন্ন সময় দেখা যায় যে মধুবাবুরা শিক্ষামন্ত্রী যে ফুলের তোড়া দিচ্ছেন, কিন্তু কখনো বলেননি যে পার্শ্ব শিক্ষকদের বুক ফাটা কান্না যন্ত্রণা সহ্য করা যাচ্ছে না, কিছু করুন। এই জায়গায় দাঁড়িয়ে শিক্ষামন্ত্রীর কাছে তারা বারবার পৌঁছাচ্ছে, অথচ তাদেরই নাকের ডগায় কিন্তু বড় অঙ্কের বেতন বৃদ্ধি হচ্ছে। যেখানে গ্রুপ সি গ্রুপ ডির বেতন বৃদ্ধির মামলা চলছে, সেই মামলায় দাঁড়িয়ে এখনও পর্যন্ত কিন্তু সেরকম পজিটিভ ভাবে কোনো অর্ডার করতে পারেনি বিচারপতি। তবে মামলাটা চালিয়ে যাচ্ছেন ও লড়াই করে যাচ্ছেন পার্শ্ব শিক্ষক।
উন্নয়ন সমিতির পক্ষ থেকে এবং বারবার শুনানি হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয় সেদিকে তাকিয়ে। কিন্তু রাজ্য সরকার কিন্তু পরিষ্কারভাবে তারা পারত, বিচারপতি একটা হিন্টস দিয়েছিলেন যে আপনারা ঘোষণা করুন, কিছু একটা করুন, বারবার বলছেন, কিন্তু তারা কিছু করতে চাইছে না। কারণ এই ধরনের শিক্ষকদের দিয়ে কী হবে, না খেতে পেলে তারা না পেতে পাক, এরকম অবস্থায়। তাই যদি মানসিকতা থাকতো অন্তত কিছু তো করতে পারতো, অন্তত গ্রুপ সি 20-র থেকে বেশি বেতন বৃদ্ধি করতে পারতো বন্ধু, তা কিন্তু করেনি। এই জায়গায় লড়াই লড়াই আমরা কিন্তু বারবার যেটা বলতে চাইছি যে ঐক্যবদ্ধ হতে হবে, ভোটের পরে কিন্তু আবারও সেই চাপ তৈরি করতে হবে। তো বন্ধু, এই বিষয়গুলো নিয়ে আপনারা কী ভাবছেন অবশ্যই কমেন্ট করুন, দেখতে থাকুন।